পরের জন্যে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বস একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকি যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মেও থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পারি সবার আগে গুজিয়ে দেব তুমি কাঁদলে গভীর শুকে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানিকে গান বাঁধব তোমার অমন ওষ্ঠ নিয়ে আর নিয়ে গানে বানিয়ে বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুব্ব হব শরৎকালের আকাশ অনন্ত নীল সকাল হব কিছু হই হই বা না তোমার প্রথম মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এই জন্যে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজি গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে